আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে দেখাবো আপনার স্মার্টফোনে লুকিয়ে থাকা পাঁচটি সেটিংস, যে সেটিংসগুলো আপনাকে ভবিষ্যতে চালু করতেই হবে। আপনি যদি নতুন ফোন কিনে থাকেন বা আপনার ফোনটি অনেক দিন হয়ে গেছে বাট এই সেটিংসগুলো না করা থাকলে আপনারা কিন্তু অনেকটাই অসুবিধায় পড়বেন এবং এই সেটিংসগুলো চালু করা যে কোনো ফোনের জন্য খুবই জরুরি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এইখানে প্রথম নাম্বার যে সেটিংসটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এইখানে আমাদের ফোনটা অনেক সময় অল্প সময়ের মধ্যে কিন্তু নিভে যায়, অটোমেটিকলি নিভে যায়। এটা আপনারা কি করতে পারেন, টাইমারটা বাড়িয়ে আপনাদের এইখানে এটা সমস্যার সমাধান করতে পারেন। তো সেজন্য সার্চ বারে এসে এইখানে আপনাদের লক স্ক্রিন লিখে সার্চ করতে হবে। তো আমি এখানে লক স্ক্রিন লিখে সার্চ করতেছি, তারপরে এইখানে দেখতে পাচ্ছেন লক স্ক্রিন এসে গেছে। তো এইখানে আসার পর আপনাদের এইখানে কি করতে হবে, স্লিপ যে লেখাটা রয়েছে এই লেখাটায় একটা অপশন পাবেন, এইখানে জাস্ট আপনাদের ক্লিক করে দিতে হবে। তো দিয়ে আপনাদের টাইমারটা বাড়িয়ে নিতে হবে। এখানে আমরা এক মিনিট রয়েছে, এটা যদি আমরা দশ মিনিট কিংবা পাঁচ মিনিট দেই, দশ মিনিট পাঁচ মিনিট পর পর কিন্তু আমাদের ফোনটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো এইখান থেকে আমি এটা জাস্ট দশ মিনিট করে দেই, কারণ আমার দশ মিনিট করে রাখতে হয় অনেক সময় আমার ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে। তো এইটা আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নেবেন। তো এখন আসি সেকেন্ড নাম্বার সেটিংসে। আমাদের ফোনে যদি আমরা ব্যাটারি কত পার্সেন্ট আছে এইটা যদি না দেখতে পাই তাহলে এই সেটিংসটা আপনারা কাজে লাগবে। তো এইখানে আপনাদের কি করতে হবে, সার্চ বারে লিখতে হবে ব্যাটারি ইন্ডিকেটর। তার আগে আপনারা যদি এইখানে আপনাদের এই সেটিংসটা করা থাকে তাহলে আপনারা এটুকু জায়গায় স্ক্রিপ্ট করতে পারেন। তো আমি এখানে ব্যাটারি ইন্ডিকেটর লিখে সার্চ করতেছি। তো তারপরে দেখেন আমাদের ব্যাটারি ইন্ডিকেটরটা চলে এসেছে। তারপরে এইখান থেকে আপনারা নিচে গিয়ে দেখতে পারেন ব্যাটারি ইন্ডিকেটর। তো এইখানে আপনাদের কি করতে হবে, আপনাদের জাস্ট ইন্ডিকেটরটায় এইখানে পার্সেন্টেজটা সিলেক্ট করে দিতে হবে। আমার এখানে দুইটা পার্সেন্টেজ আছে, একটা আমি সিলেক্ট করে দিলাম, চাইলে এখান থেকে আরও একটা এখানে সিলেক্ট করে দিতে পারি, তবে আগেরটাই আমার এখানে ভালো রয়েছে। এখন আসি তৃতীয় নম্বর সেটিংসটায়। তৃতীয় নম্বর সেটিংসটাও অনেকটাই গুরুত্বপূর্ণ সেটিংস। এইখানে আপনাদের নেট স্পিড কতটুকু রয়েছে এটা দেখানোর জন্য এইটা সেটিংসটা জাস্ট রয়েছে। তো এই সেটিংসটা আপনাদের করার জন্য কি করতে হবে, সার্চ বারে এসে এখানে টাইপ করতে হবে শো ইন্টারনেট কানেকশন বা শো কানেকশন, এরকম লিখে দিলে আপনাদের এই সেটিংসটা আপনারা যেতে পারবেন। তো আমি শো কানেকশন এটা লিখে দিতেছি।
তো দেওয়ার পর এখানে শো কানেকশন স্পিড ক্লিক করে দেওয়ার পর এই পেজটায় নিয়ে আসবে। এই পেজটায় আপনারা দেখতে পারবেন শো কানেকশন স্পিড, এই অপশনটা আমার আগে থেকেই চালু করে দেওয়া আছে। তো এই কারণে আমার কিন্তু এখানে কেবিএস স্পিডটা উঠতেছে উপরের দিকে। তো এটা বন্ধ করে দিলে উপরের দিকের কেবিএস স্পিডটা হারিয়ে যাবে। আবার এইখানে আমরা যদি চালু করে দেই তাহলে কিন্তু কেবিএস স্পিডটা আবার উঠবে। তো এইটা আপনাদের জাস্ট কি করতে হবে, অন করে দিতে হবে, অফ থাকবে, এটা অন করে দেবেন, তাহলে আপনাদের কেবিএস স্পিডটা দেখতে পারবেন। এটা অনেকটাই গুরুত্বপূর্ণ সেটিংস, এই সেটিংসটা অনেকটাই ডিফল্টভাবে থাকে না, আপনাদের এইটা করে নিতে হয়। এখন আসি তার পরের সেটিংসে। পরের সেটিংসটা হচ্ছে আমরা যদি কখনো নতুন সিম কিনি বা নতুন কোনো নাম্বার আমাদের ফোনে তুলি তাহলে ওই নাম্বারটা বারবার দেখতে হয়, কিন্তু এই সেটিংসটা যদি করে রাখেন তাহলে দেখতে হবে না, অটোমেটিকলি আপনারা নাম্বারটা একেবারেই দেখতে পাবেন, আপনাদের ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করে দেখতে হবে না। তো এখানে আপনাদের কি করতে হবে, এখানে সার্চ করে বের করতে হবে সেটিংসটা। সার্চে লিখবেন সিম কার্ড, লিখে সার্চ করলে আসবে আর কি। সিম কার্ড আমি লিখে সার্চ করতেছি। তো এখানে SIM cards and mobile networks এই অপশনটাই রয়েছে। তো এইখানে আসার পর আপনাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আমার বাংলা লিঙ্ক যে সিমটা রয়েছে সেটা কিন্তু এখানে আমি নাম্বারটা লিখে রেখেছি। আপনারা জাস্ট একবার ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করে আপনাদের নাম্বারটা বের করে নেবেন, নেওয়ার পর এইখানে এসে জাস্ট নাম্বারটা লিখে রাখবেন, তাহলে প্রত্যেকবার আপনাদের আর দেখতে হবে না। আমি জাস্ট আমার নাম্বারটা এইখানে সেভ করে রাখতেছি। তো এখন আপনাদের কি যে কাজটি করতে হবে, আপনারা জাস্ট এইখান থেকে কেটে দিবেন, দেওয়ার পর আপনাদের ডায়াল প্যাডটা ওপেন করবেন, ওপেন করে কাউকে এইখানে কল দিবেন। তো এইখানে দেখতে পারবেন যে নাম্বারটা এইখানে শো করতেছে। তো এডিট করে জাস্ট আপনারা যে নাম্বারটা লিখেছিলেন সে নাম্বারটা এইখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এই ছিল আমাদের চার নাম্বার সেটিংস। তারপর সেটিংসে যাওয়া যাক। এই সেটিংসটা আমার মনে হয় এক নম্বরে রাখলে ভালো হতো, কারণ এই সেটিংসটা অনেকটাই দরকারি একটা সেটিংস। এইখানে আপনারা যখন কিউ কিবোর্ড ইউজ করবেন, সরি এখানে কিবোর্ড ইউজ করবেন যখন, তখন এইখানে আপনারা কিছু ল্যাঙ্গুয়েজ দেখতে পারবেন। জাস্ট এইখানে আপনাদের বাংলা থাকতে পারে কিংবা ইংরেজি থাকতে পারে। এখানে ল্যাঙ্গুয়েজ কিভাবে আপনারা অ্যাড করবেন, তো এইখানে দেখতে পারবেন নিচের দিকে ল্যাঙ্গুয়েজ সেটিংস, তো এইখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন অ্যাড কিবোর্ডস, তো এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখান থেকে আপনাদের ল্যাঙ্গুয়েজটা সার্চ করে নিতে হবে। তো এইখানে আমি একটা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে যাচ্ছি, তো সে কারণে অ্যারাবিক লিখে সার্চ করলাম। তো অ্যারাবিক আলজেরিয়া, তো এইটা অ্যাড করতে চাচ্ছি। তারপরে অ্যাড কিবোর্ডস, এটাতে আর ক্লিক করতে হবে না, জাস্ট আপনাদের অ্যাড হয়ে যাবে। জাস্ট ক্লিক করে দেবেন তাহলে অ্যাড হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাড হয়ে গেছে। তো এইটা কিবোর্ডে এভাবে আপনারা যে কোনো ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারবেন। তো আমি এখানে জাস্ট আপনাদের আরেকটা জিনিস দেখে দেই, এখানে ডিলিট কিভাবে করবেন। ডিলিট করার জন্য এখানে আপনারা পেন্সিল আইকনটায় ক্লিক করে ডিলিট আইকনটায় ক্লিক করে দেবেন। তো একটা সিলেক্ট করে নেবেন আগে।
তো তারপর এইখান থেকে আপনারা ডিলিট করতে পারবেন। তো এভাবে আপনারা যে কোনো ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারবেন কিংবা ডিলিট করতে পারবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আবারও বলতেছি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।